আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি পায়েসের রেসিপি। রেসিপিটা খুবই সহজ আর খেতে হবে ভীষণ মজাদার। যে কেউ দেখলে এই সহজ রেসিপিতে পায়েস রান্না সবাই করে নিতে পারবেন। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নিই। পায়েস রান্নার জন্য প্রথমে আমাদের লাগছে হাফ কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চালটাকে আমি খুব ভালোভাবে 2 থেকে 3 বার কষলিয়ে ধুয়ে নিব। তারপর পরিষ্কার পানিতে এই চালটাকে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 10 মিনিট ভিজিয়ে রাখার পর তারপর এই চালগুলো একটি স্ট্রেনারে দিয়ে পুরোপুরি পানিটা ঝরিয়ে নেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি ঘি। এবার এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে তুলে নিচ্ছি। এবার এই একই প্যানে দিয়ে দিব আমি 2 লিটার গরুর দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধটা ব্যবহার করছি, চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটা ব্যবহার করার জন্য। নেড়ে চেড়ে দুধটা যখন ফুটে আসবে ওই পর্যন্ত অপেক্ষা করব। তবে এ পর্যায়ে চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে, না নাড়লে প্যানের গায়ে কিন্তু এই দুধটা লেগে যাবে। যখন দুধটা খুব ভালোভাবে ফুটে যাবে ওই পর্যায়ে হচ্ছে আমি পানি ঝরিয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিচ্ছি। তারপর চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এই চালটাকে ফুটিয়ে নিতে হবে। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে খেতে ভালো লাগে। যারা লবণ খেতে পছন্দ করেন না মিষ্টি জিনিসে, তারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, 2টা এলাচ, 2 টুকরো দারচিনি আর একটা তেজপাতা। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চালটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। চালটা যখন ফুটে যাবে ওই পর্যায়ে হচ্ছে এই গরম মশলাগুলো তুলে নিচ্ছি, কারণ অলরেডি গরম মশলার ফ্লেভারটা কিন্তু পায়েসের মধ্যে চলে গিয়েছে, তাই গরম মশলাটা আমি তুলে নিচ্ছি। চালটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে ওই পর্যায়ে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি চিনি 1 কাপ দিয়ে দিচ্ছি। তবে যারা মিষ্টি কম বা বেশি খেতে পছন্দ করেন তারা তাদের পছন্দ মতো অবশ্যই চিনিটা এখানে অ্যাড করবেন। তবে চিনিটা দিতে হবে চালটা ফুটে যাওয়ার পর। চালটা ফুটার আগে কিন্তু চিনিটা ব্যবহার করা যাবে না। নেড়ে চেড়ে আরও বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি, কারণ চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু পানি ছেড়ে দেয়, তাই আরও বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। তারপর যে কিশমিশ আর কাজু বাদামটা আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হয়ে যাবার পর আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটি সার্ভিং ডিশে আমি পরিবেশন করছি। পায়েস যে কোনো ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন ফ্রিজে রেখে তারপর পরিবেশন করার জন্য। আমি উপরে কিছু বাদাম কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি, তবে এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তাই আমি একটু সুন্দর দেখার জন্য এখানে 2 রকমের বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কুচি এখানে অ্যাড করতে পারেন। 2টা ফিরনি কাপ নিয়েছি, আমি ফিরনি কাপেও পায়েসটা পরিবেশন করছি। আর উপরে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। এই পায়েসটা আমি ফ্রিজে রেখে পরিবেশন করেছিলাম, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল।
আমি এখানে যে পরিমাণ দুধ, চাল এবং চিনি ব্যবহার করেছি, আপনারা যদি এই মেজারমেন্টটা ঠিক রেখে পায়েস রান্না করেন, আপনাদের পায়েসের রেসিপিটাও কিন্তু পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই A to Z follow করে আপনারা ঘরে তৈরি করবেন। অন্তত একবার হলে এই পায়েসটা তৈরি করে দেখবেন, দেখবেন মুখে লেগে থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।